ফুটবল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা। এই খেলাতেই জন্ম নিয়েছে অনেক কিংবদন্তি। কিন্তু তুমি কি জানো এই পৃথিবীর সেরা কিছু ফুটবলার মুসলিম, যারা শুধু মাঠেই নয়, নিজের বিশ্বাস, নম্রতা আর দুনিয়ার প্রতি দায়িত্ববোধ দিয়ে কোটি কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। আজকের ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সেরা দশজন মুসলিম ফুটবলারের সম্পর্কে, যারা মাঠে যেমন কিংবদন্তি, জীবনেও তেমনি উদাহরণ। নাম্বার দশ, রিয়াদ মাহরেজ। ফ্রান্সের রাস্তায় জন্ম নেওয়া এক বালক, যার চোখে ছিল বল আর স্বপ্ন। আজ তিনি আলজেরিয়ার গর্ব রিয়াদ মাহরেজ। তিনি লেস্টার সিটির হয়ে খেলতে খেলতে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় চমক এনে দেন দুই হাজার ষোলো সালে প্রিমিয়ার লিগ জয়। তার বাঁ পায়ের জাদু, ড্রিবলিং আর শান্ত মেজাজ তাকে করেছে এক অনন্য তারকা। ছোটবেলায় কোচরা বলেছিল তুমি দুর্বল, কিন্তু মাহরেজ প্রমাণ করেন ইমান, পরিশ্রম আর ধৈর্য থাকলেই সব সম্ভব। রিয়াদ মাহরেজ সবসময় বলেন, আমি যখন মাঠে নামি আমার দেশ আর ধর্মকে রিপ্রেজেন্ট করি। নাম্বার নয়, পল পগবা। চমকপ্রদ হেয়ার স্টাইল, চোখে আত্মবিশ্বাস, এটাই পল পগবা। কিন্তু অনেকেই জানে না পগবা একজন গভীরভাবে ধর্মপ্রাণ মুসলিম। বিশ্বকাপ জয়ী এই ফরাসি তারকা প্রতিটি ম্যাচ শেষে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি রমজানে রোজা রাখেন, নামাজ পড়েন, এমনকি মক্কায় হজ করতে গিয়েছিলেন। পগবা বলেন, ইসলাম আমাকে শান্ত থাকতে শিখিয়েছেন, এটাই আমার সবচেয়ে বড় শক্তি। পগবা প্রমাণ করেন খ্যাতি থাকলেই বিনয় হারানো যায় না। নাম্বার আট, মেসুত ওজিল। জার্মানির হয়ে বিশ্বকাপ জয়, রিয়াল মাদ্রিদের হয়ে স্বপ্নের পারফরমেন্স, এটাই উজিল। কিন্তু অনেকেই জানে না উজিল নামাজ পড়ে মাঠে নামেন। গোল করার পর দুহাত তুলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। একবার তিনি বলেছিলেন, আমি মুসলিম, তাই মাঠে শান্তি খুঁজে পাই। কঠিন সময়ে যখন মিডিয়া তার ধর্ম নিয়ে প্রশ্ন তোলে, উজিল বলেন, আমি মুসলিম, এটা আমার গর্ব। তার মানবিকতা, যেমন মিয়ানমারের রোহিঙ্গা শিশুদের পাশে দাঁড়ানো, তাকে শুধু ফুটবলার নয়, এক মানবিক আদর্শ করে তুলেছে। নাম্বার সাত, করিম বেনজেমা। রিয়াল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সেরা স্ট্রাইকার করিম বেনজেমা। তিনি সবসময় শান্ত, নীরব, কিন্তু মাঠে তার পায়ের আওয়াজেই কাঁপে প্রতিপক্ষ। বেনজেমা গর্ব করে বলেন, আমি মুসলিম আর আমি ইসলামকে হৃদয়ে ধারণ করি। একবার ফাইনালে আগের রাতে তিনি বলেছিলেন, আমি সেজদায় শান্তি পাই, আর সেই শান্তি আমাকে আত্মবিশ্বাস দেয়। প্রতিটি রমজানই তিনি রোজা রাখেন, নামাজ পড়েন আর ফুটবলের বাইরেও দান খয়রাত এগিয়ে রয়েছে। তিনি দেখিয়েছেন শক্তি মানে শুধু গোল করা নয়, চরিত্রও শক্ত হওয়া। নাম্বার ছয়, হাকিম জিয়েচ। মরক্কোর ছোট শহরে জন্ম নেওয়া হাকিম জিয়েচ এখন বিশ্বজোড়া নাম। চেলসি, মরক্কো দুই জায়গাতেই তিনি জাদু দেখিয়েছেন। জিয়েচ সবসময় নিজের মাকে কৃতজ্ঞ দেন এবং বলেন, আমার সফলতা মায়ের দোয়াতেই। একবার সাংবাদিক জিজ্ঞেস করেন, তুমি কি ভয় পাও ব্যর্থতাকে? জিয়েচ হাসলেন আর বললেন, যখন আল্লাহ পাশে থাকে তখন ভয়ের কিছু নেই। তার ইমান, রোজা রাখা, দানশীলতা সবকিছুতেই তাকে মুসলিম যুবকদের জন্য একটি আইকন বানিয়েছে।
নাম্বার পাঁচ, সাদিও মানে, একজন মুসলিম তারকা যার হৃদয় স্বর্ণের মতো। সেনেগালের গ্রামের ছেলে সাদিও মানে আজ লিভারপুলের কিংবদন্তি, কিন্তু তিনি নিজের গ্রামে স্কুল, হাসপাতাল, এমনকি মসজিদ বানিয়ে দিয়েছেন নিজের টাকায়। সাদিও মানের কাছে বিলাসিতা মানে সুখ নয়, সুখ মানে মানুষের মুখে হাসি দেখা। একবার তিনি বলেছিলেন, আমার ঘরে দশটি গাড়ি নেই, কিন্তু একশোটি শিশুকে পড়ার সুযোগ দিতে পারি। তিনি বলেন, আমার বিলাসবহুল গাড়ি দরকার নেই, আমি চাই আমার দেশের মানুষ সুখে থাকুক। এই বিনয় আর ইমান তাকে বানিয়েছে মুসলিম বিশ্বের গর্ব। নাম্বার চার, নগলো ক্লান্তে। ছোটখাটো গঠন, কিন্তু ফুটবলে একদম দানব। নগলো ক্লান্তে ফ্রান্সের বিশ্বকাপ জয়ী নায়ক। নামাজ পড়ে, রোজা রাখে আর কখনো অহংকার করে না। তার সতীর্থরা বলে, ক্লান্তে মাঠে যেমন দৌড়ায়, তেমনি সবার প্রতি তার শ্রদ্ধাও দ্রুত। একবার মিডিয়া তাকে জিজ্ঞেস করেছিল, তুমি এত সফল হয়েও অহংকারী নও কেন? ক্লান্তে হেসে বলেছিলেন, আমি জানি সবকিছুই আল্লাহর দান। গাড়ি পুরনো, হাসি সহজ, কিন্তু মাঠে তিনি একেবারে অপরাজয়। তাকে বলা হয় সবচেয়ে বিনয়ী সুপারস্টার। নাম্বার তিন, আশরাফ হাকিমি। এই তরুণ মরক্কান তারকা প্যারিস সেন্ট জার্মাইন ও মরক্কো দলের প্রাণভোমরা। তার স্পিড, পাসিং আর আত্মবিশ্বাস আজ বিশ্বজুড়ে আলোচনায়। শৈশবের দারিদ্র্য পেরিয়ে তিনি আজ কোটি টাকার তারকা, কিন্তু মাটির মানুষ রয়ে গেছেন। একবার ম্যাচ শেষে তিনি মাকে জড়িয়ে ধরে বলেছিল, সব কৃতজ্ঞ আল্লাহর, তারপরই তোমার। তার চোখে সবসময় বিনয় আর হৃদয়ে ইসলাম। একজন সত্যিকারের বিশ্বাসী তারকা। তিনি প্রমাণ করেছেন ইমান আর সাফল্য একসাথে চলতে পারে। নাম্বার দুই, কিলিয়ান এমবাপ্পে। বিশ্ব ফুটবলের সবচেয়ে দ্রুততম আর জনপ্রিয় তারকা কিলিয়ান এমবাপ্পে। ছোটবেলায় তিনি বলেছিল, আমি এমন এক খেলোয়াড় হতে চাই যাকে দেখে বাচ্চারা অনুপ্রাণিত হবে। অনেকে জানে না এমবাপ্পে একজন মুসলিম পরিবারে জন্মেছে এবং ইসলামিক মূল্যবোধে বড় হয়েছেন। তিনি বলেন, আমার সাফল্য শুধু প্রতিভা নয়, এটা আল্লাহর দান। বড় হওয়ার পরও তিনি কখনো অহংকারী হয়নি, বরং দানশীলতা আর শ্রদ্ধায় ভরা মন নিয়ে এগিয়ে চলেছে। ফ্রান্সের বিশ্বকাপ জয়ের নায়ক এই তরুণ প্রমাণ করেছে ধর্ম মানেই শক্তি, বিশ্বাস মানেই আত্মবিশ্বাস। নাম্বার এক, মোহাম্মদ সালাহ। এখন আসি আমাদের তালিকার নাম্বার একে, মিশরের রাজা, লিভারপুলের নায়ক মোহাম্মদ সালাহ। তাকে বলা হয় the Egyptian king. সালাহ শুধু গোল করে না, তিনি ইসলামকেও সম্মানিত করে মাঠে সেজদা দেয়। অফ the ফিল্ডে মানবিক কাজ করে। একবার ট্রেন দুর্ঘটনায় আহত মানুষের সাহায্য করতে নিজে ছুটে গিয়েছিলেন। তিনি শিশুদের শিক্ষা, হাসপাতাল, এমনকি গ্রামের রাস্তাও বানিয়ে দিয়েছেন নিজের অর্থে। তার বিনয়, নম্রতা আর বিশ্বাস আজ তাকে শুধু ফুটবলার নয়, একজন বিশ্বমানব করেছেন। তারা সবাই প্রমাণ করেছে ইসলাম কখনো বাধা নয়, বরং সফলতার শক্তি। আজকের এই মুসলিম তারকারা দেখিয়েছেন মাঠে যেমন ইমান, তেমনি জীবনে মানবতা। তোমার প্রিয় মুসলিম ফুটবলার কে? নিচে কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।